বেল্টে করে মশলা গিয়ে ওই মেশিনের মধ্যে দিচ্ছে। মাঝখানে ডিভাইডার হবে তো, ওরকমই ওটা যেমন করছে ওরকমই ডিভাইডার দেবে এই মাঝখান থেকে। জাগুলি বাইপাস হচ্ছে এইটা, চওড়া হয়েছে কিন্তু রাস্তা। হ্যাঁ, এইগুলো করাচ্ছিল সেদিনকার, তাই না, মেশিন দিয়ে। Rajlakshmi school, girls school. আমি বলছি মোটামুটি 2 সপ্তাহ, 2 সপ্তাহের মধ্যে কমপ্লিট হবে এই রাস্তা, হবেই। জাগুলি বাইপাস, ওই ওই যে ঢালাইয়ের কাজ চলছে, মেশিন দিয়ে ঢালাই। ওই লোকটাকে ঝুলিয়ে রেখেছে ওটা দিয়ে, তাই না? ওই যে রাজমিস্ত্রির কাজ করছে। সবার আগে আমরা ব্রিজে উঠেছি। এই দেখ সবাই রিলস বানাতে এসছে, ওই দেখ রিলস বানাচ্ছে, রিলস বানাচ্ছে। এই যে জাগুলি, আর আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি? জাগুলি বাইপাস, দারুণ লাগছে কিন্তু। জাগুলি, জাগুলি স্কুল, জাগুলি মেলার হোর্ডিং, জাগুলি স্কুল সেই পুরনো। ক কিলোমিটার হবে? মোটামুটি 2 কিলোমিটার হবে বাইপাসটা, 2 কিলোমিটার হয়ে যাবে। হ্যাঁ, কাজ শেষ হয়ে গেলে শিলিগুড়ি যেতে একদম কম সময় লাগবে। হচ্ছে প্রাইমারি স্কুল। এই ভাবতেও পারিনি এই জাগুলি এরকম পরিবর্তন হবে। লোকে বলবে আজ হচ্ছে রাস্তা, কাল হচ্ছে রাস্তা, রাস্তা হতে হতে হয়ে গেছে। ওইদিকে তো কিছু দেখাই যাচ্ছে না। চলো জাগুলি বাইপাসের আমরা ওই পারে যাচ্ছি এখন। ওই যে জাগুলি মেলা দেখতে পাচ্ছি না, ওই যে নাগরদোলা দেখা যাচ্ছে। জঙ্গল গেট, বাস স্ট্যান্ড হয়ে গেছে এখন। ওই এটা কি হচ্ছে ঘর মতন জঙ্গল গেটে। এবার রাইট টার্ন নিচ্ছি। এইবার আমরা এসে গেছি উল্টো দিকে। এই যে সেই ফাঁড়ি, জাগুলি মেলা হচ্ছে এখানে। দাঁড়া, জাগুলি মেলাটা দেখে নি একটু আমরা উপর থেকে। জাগুলি মেলা, don't shot. Jaguli মেলা, যাত্রা মাঠ, জলের ট্যাঙ্কি, পুলিশ ফাঁড়ি। এই সুযোগ আর আমরা কোনোদিন পাবো কিনা জানি না। হেভি লাগছে ভাই।
বিশিষ্টজনের উপস্থিতিতে মেলার উদ্বোধন।
ঠাকুরটা দেখা যাচ্ছে না। জাগুলির কালী মন্দির, বড় জাগুলি মোড়ের মাথার কালী মন্দির। আরে ভাস্কর, ভাস্কর। বেল্ট লাগানো, মশলা ঢালছে, বেল্টে করে যাচ্ছে, গিয়ে ওটার মধ্যে পড়ছে। আর ওই মেশিনটা দিয়ে সাইডে রেলিং তৈরি হচ্ছে, কম খাটনিতে একদম। ওই যে মশলা আসছে মেশিন থেকে, বেল্টের মধ্যে পড়ছে, তাহলে মেশিনটা করে যাচ্ছে। আর ওই মেশিনটা আস্তে আস্তে এরকম ভাবে যাচ্ছে, বেল্টে করে হেভি স্পিডে যাচ্ছে। আর এটা তৈরি হয়ে যাচ্ছে, ওই ভিতরে আস্তে আস্তে মশলা পড়ছে, সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। কত স্পিডে কাজ চলছে, একদম তাড়াতাড়ি করে। মশলা পড়ে যাচ্ছে আর ওরা মশলা নিয়ে ওদের ওখানে ঢালাই করে দিচ্ছে। ওই দেখ মশলা ওখান থেকে নিয়ে আসছে, ওরা বালতি ওরা মশলা নিচ্ছে, যার দোকানের সামনে ঢালাই করে দিচ্ছে। কি হবে, কি হবে? মশলা সব নিয়ে দোকানে দিয়ে দিল রে। মশলা পড়বে, মশলা।
মনে হচ্ছে ওদিকে সমুদ্র, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এখানে মাঝখান দিয়ে এটা দেয়নি।
মাঝখানে ডিভাইডার হবে তো, ওরকমই ওটা যেমন করছে ওরকমই ডিভাইডার দেবে এই মাঝখান থেকে। ওই দিক দিয়ে হয়েছে যেমন, এই দিক দিয়ে পুরো ডিভাইডার দেবে। এটা দুটো 4 লেন্থ না 6 লেন করে দেবে, না আরও 4 লেন করে দেবে, বুঝেছিস? ওটা শান্তিপুর, কৃষ্ণনগর, ওদিকে সব 6 লেন্থ। এরা কি করছে? রড বাজছে। এটা কি হবে? রেন পাইপ, জল নামবে এটা দিয়ে। হ্যাঁ, জল নামার জায়গা। বিটি কলেজ, বিটি কলেজে কত জায়গা ছিল, কিন্তু কলেজ একদম ছোট হয়ে গেছে এখন। এই যে একটা ট্রাক্টর যাচ্ছে, এটা আবার কি নিয়ে যাচ্ছে এটা আবার? এই এইদিকে ডিভাইডারের কাজ চলছে, এই দেখ মাঝখান দিয়ে। এই এটা আবার কি মেশিন দেখ, ছোট্ট মতো
এরা ঢালাই।
ঢালাই মেশিন। এটা কালীবাজার গর্তের মধ্যে চলে গেছে, নাম করা কালীবাজার। আমাদের গন্তব্য এখন শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি খেলার মাঠ, সুজুকি শোরুমের সামনে খেলার মাঠ, বড়জাগুলী স্কুলের মাঠ এটা। এখানেও স্পোর্টস চলছিল, খেলা শেষ।
হ্যাঁ, চলছে।
আমাদের ভিডিও এখানে শেষ হয়ে গেল।